আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে, দেখাবো আবারও
বড় লোকাপুর ভিডিও।
বড় লোক মানে কি।
এই যে এটা ফার্স্টে একটা ব্যাগ দেখাই।
ওকে,
এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। যারা হাতে পাইছেন রিভিউ দিছেন আপুর এখান থেকে, যারা যারা নিছেন অর্ডার দিয়ে, ভিডিও দেখে, এটা অনেক ফ্যাশনেবল।
এই যে দেখেন কিউট কিন্তু দেখতে ব্যাগটা, হ্যাঁ
এই ব্যাগ এখন বর্তমানে কি নাই 1200 টাকা 1300 টাকা। চায়না ব্যাগ আপুরা জানেন যে কতটুকু দাম বাড়ছে। আমি কিন্তু সবার জন্যই রিজনেবল লাভ করি, একদম কম লাভ করি আলহামদুলিল্লাহ, একদম প্রফিট কম করি।
একদম রিজনেবলের। ভাইয়ার কিন্তু হচ্ছে এত কমে বিক্রি করে দেখে ভাইয়ার আবার ঝগড়াও করতে হয় আশেপাশের দোকানদারদের সাথে।
হ্যাঁ, এই যে এটা প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে আপনার ঝুল পাবেন, ইনটেক থাকে তো এগুলো ইনটেকই থাকবে।
এরকম একটা কিউট ঝুল আছে না, ইনটেক থাকে, আচ্ছা লাগিয়ে নেবেন আপনারা, ইনটেক থাকে এগুলো।
প্রাইস থাকবে এটা তিনটা কালার হবে, 1000 হবে হোলসেল প্রাইস।
তিনটা কালার হবে, প্রাইস হবে 1000 টাকা হোলসেল প্রাইস।
এগুলা কিন্তু আলমারিতে রাখিয়ে ইউজ করতে পারবেন, মিডল সাইজের ব্যাগ।
ওকে, এই দেখেন পার্পেল, এই দেখেন মাস্টার্ড কালার একটু ব্রাউনের সাথে।
এই যে দেখেন পার্পেল উপরে কম্বিনেশন, এটা হলো ব্রাউনের সাথে, হ্যাঁ ইট টাইপের কালার কি। প্যাক এক পিসই আছে 700 টাকা এটা।
ওকে, 700 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এক পিসই আছে, এটা কিন্তু ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন এবং সাইড ব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন।
ওকে, সাইড ব্যাগ হিসাবে ইউজ করতে পারছেন 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, 700 টাকা।
700 টাকায় চায়না ব্যাকপ্যাক পাচ্ছেন, অবিশ্বাস্য ব্যাপার কিন্তু। এই যে দেখেন
দেখেন এই ব্যাগটার জন্য তো কিন্তু মারামারি লাগছিলেন সবাই। আরেকটা ব্যাগ আছে কোকো কুইনের, এই দুইটা ব্যাগের জন্য আপুদের কিন্তু অনেক ইয়া থাকে।
একদম মারামারি লেগে গেছে কোকো কুইনের। আচ্ছা, ব্যাগটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, তাই না?
এক রাউন্ড শেপের চায়নার 100% চায়না প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
স্টাইলিশ।
এটা কিন্তু এখানে শর্ট বেল্ট পাচ্ছেন, হ্যাঁ আবার ভিতরে কিন্তু আরেকটা বেল্ট পাচ্ছেন, বেল্ট অপশন মিডিয়াম সাইজের এইগুলা।
এই সাইডে একটা সুন্দর শেকলের মতো একটা ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, আরেকটা বেল্ট পাচ্ছেন, ঠিক আছে।
এই যে আরেকটা বেল্ট পাচ্ছেন, এটা বড় ছোট করতে পারবেন, এই স্পেস হবে।
আপনারা চাইলে সলিড বেল্টটাও লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, চাইলে ওইটাও আজকের জন্য শুধু 800 টাকা করে।
প্রাইস থাকছে 800 টাকা আজকের জন্য।
এগুলো হোলসেলই 800 টাকা। এই যে দেখেন পিঙ্ক কালার, প্রত্যেকটার সাথে বড় একটা করে বেল্ট পাবেন।
পিঙ্ক কালার, ওকে ওকে, ঠিক আছে।
ওটা যেহেতু কালার অপশন নিতে পারবেন, একদম নিউ শিপমেন্ট।
নিউ শিপমেন্ট, ব্ল্যাক কালার, ঠিক আছে।
এই যে ব্ল্যাক কালার, এটা কিন্তু বড় বেল্ট লাগানো হয়েছে, শর্ট বেল্টও আছে আরেকটা।
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে।
হলো আপনার হলো হোয়াইটের উপরে, হোয়াইট তো সবার ফেভারিট থাকে আলহামদুলিল্লাহ।
জি জি, রাইট,
এটা কিন্তু ময়লা ধরবে না, ওয়াশ লেদারের উপরে।
ওকে, ঠিক আছে।
আর দুইটা কালার।
দুইটা কালার, ঠিক আছে।
এই ব্যাগগুলো আমার এখানে 600-700 পিস আছে আলহামদুলিল্লাহ, নিয়ে নিতে পারবেন ক্লাসিক ব্র্যান্ডের।
ওকে, নিয়ে নেবেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
এটা কিন্তু এমব্রয়ডারি করা, এগুলা ব্র্যান্ড হয়ে আজকেও এই ব্যাগ দোকানে এসে অনেকে নিয়ে নিছে আলহামদুলিল্লাহ।
এমব্রয়ডারি করা, ঠিক আছে।
এই যে দেখেন কি স্পেস, হ্যাঁ এখানে ব্র্যান্ডের লোগো পর্যন্ত, ব্যাগ পর্যন্ত মেনশন করা আছে।
স্পেসও অনেক, ব্র্যান্ডের ব্যাগও দেয়া আছে সাথে, এই যে। ওকে, ঠিক আছে।
প্রায় টাকা, 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা, ঠিক আছে।
এগুলা আলমারিতে রাখতে পারবেন, কিচ্ছু হবে না। 1200। Off white colour,
Off white colour, মাশাআল্লাহ এত সুন্দর কেন ব্যাগটা দেখেন তো ভিউয়ার্স, অফ হোয়াইটের মধ্যে কতটা কিউট, ব্র্যান্ড লোগো দেয়া আছে, ঠিক আছে।
এই কালারগুলা সব জামার সাথে ইউজ কালার। হ্যাঁ, এটা হাতে পাইলে বুঝতে পারবেন যে কত সুন্দর। এখানে কিন্তু ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন করা। এই ব্যাগটা কিন্তু অনেক রিভিউ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অলঙ্কা না, অলঙ্কা ব্র্যান্ডের,
এই ব্যাগগুলা, হ্যাঁ এই ব্যাগগুলো আবার হাতে পাইছি, 600-700 পিস আছে, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এখানে গোল্ডেন করা মার্কিং করা আছে, এখানে স্টেপ করা, এখানে কম্বিনেশন ব্যাক সাইডটা কিন্তু সলিডের উপরে প্লেন করা থাকবে এবং ভিতরে কিন্তু একটা এখানে চেম্বার, এখানে চেম্বার, লং স্টেপ পাবেন।
ওকে, একদম ব্র্যান্ডিং করা আছে এবং মিডল সাইজের, ঠিক আছে, স্পেস অনেক। ওকে, মিডল সাইজের স্পেস অনেক আছে ব্যাগ।
পড়বে মাত্র 1200 টাকা।
প্রাইস হচ্ছে 1200 টাকা।
একটা কালার, দুইটা কালার পাবেন আজকে।
দুইটা কালার, টোটাল চারটা কালার পেয়ে যাবেন এই ব্যাগটার।
ব্ল্যাক তো হলো সবার ফেভারিট কালার, মিষ্টি কালার।
জি রাইট, এটা দেখেন মিষ্টি কালার,
দেখেন ফাহিমা ব্যাগ কালেকশনে কি নিয়ে আসছে চমক।
চমক চমক একদম
এইসব ব্যাগ আসলে কি বলবো, এটা কিন্তু অরিজিনাল গ্রামারের, যেটা বাংলাদেশে আছে।
গ্ল্যামারের না,
আবার ভাববেন না যে অরিজিনাল বলতে 2 লাখ টাকা ওইটা নাকি, হ্যাঁ 2 লাখ টাকাটা না, আপনি চায়না, হ্যাঁ
ওই যে সেলিব্রিটিরা যেটা ইউজ করে 2 লাখ টাকা দামের। অরিজিনাল বলতে এটা বোঝানো হয়েছে যেগুলো বাংলাদেশে আসে। দেখেন দুইটা ব্যাগ একসাথে দেখাই, দেখেন।
চায়না থেকে আসে যেটা আর কি, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, গ্রিন কালার দেখেন, কোকোডাইনের স্কিনের ডিজাইন করা, এই যে এই পাশটা কোকোডাইনের স্কিনের ব্র্যান্ডের এই যে গ্ল্যামার লেখা আছে, এই যে এখানে গ্ল্যামার, ভিতরে এই যে ফ্যাব্রিকটায় গ্ল্যামার লেখা আছে।
হ্যাঁ এখানে কিন্তু ব্র্যান্ডের নাম লেখা আছে গ্রামার, এখানে লং স্ট্রিপ পাবেন, ব্র্যান্ডের নাম এখানেও লেখা আছে। প্রত্যেকটা রানার জিপারে গ্রামার লেখা আছে,
মানে বাংলাদেশে যেই অরিজিনালটা আসে সেটাই কিন্তু ফার্স্ট কপিটা, ঠিক আছে?
সেটাই পাচ্ছেন। হ্যাঁ মাথা নষ্ট প্রাইস থাকবে 2000 টাকার ব্যাগ, এখানেও কিন্তু লেখা আছে গ্রামার, 1200 টাকা, সরি 1100 টাকা রাখবো আপুদের জন্য, শুধু 1100 টাকা।
জি অবিশ্বাস্য, ঠিক আছে, আর কিছু বললাম না।
একটা কালার গোল্ডেন কালার,
এই কোয়ালিটির ব্যাগ আপনারা পাচ্ছেন মাত্র 1100 টাকায় গ্ল্যামারের, ঠিক আছে।
এটা হলো মেরুন বেজের উপরে কালার,
এটা একদম মেরুন, কলিজা মেরুন, এটা অফ হোয়াইট বিস্কিটের মধ্যে, অ্যান্ড this is ব্লু, ঠিক আছে, this is blue.
এটা হলো বিস্কিট কালার এবং ব্লু বেজের কালার। আলহামদুলিল্লাহ পাঁচটা কালার, পাঁচটা কালার।
মাশাআল্লাহ, পাঁচটা কালারই সুন্দর,
এই ব্যাগ মাত্র একজনের ছবি দিছি, উনি সবগুলা অর্ডার করছে যে এক পিস করে নিবে।
ঠিক আছে।
একটা ব্যাগ দেখাই, এই ব্যাগটা আসলে যুদ্ধের একটা ব্যাগ, কি বলবো, কালকে এই ব্যাগ যুদ্ধ করে আনা হয়েছে।
ক্লাসিকের যুদ্ধের ব্যাগ, যুদ্ধ করে আনা হয়েছে।
এখানে একটা চেম্বার, এখানে মিডলে কিন্তু আপনি বিগ স্পেস পাচ্ছেন এবং প্রাইসটা অনেক বেশি।
আচ্ছা, জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এই যে এখানে একটা বোধহয় কিছু বার্ড টার্ড কিছু একটা দেয়া আছে না, এই যে দেখেন বার্ড দেয়া আছে, চিল টাইপের একটা কিছু।
হ্যাঁ অনেক সুন্দর। এখানে হ্যাঁ একটা বাটারফ্লাই দেওয়া আছে। হ্যাঁ এটা ব্যাক সাইডটা প্লেন থাকবে।
আচ্ছা
এইসব ব্যাগ স্যাম্পল পর্যন্ত লেদার বেজের উপরে দেওয়া আছে।
ওকে, অ্যান্টি কালার, আচ্ছা, হাফ চেন হাফ বেলের মধ্যে, প্রাইস থাকছে 1100 টাকা।
অ্যান্টি কালার, কালার নষ্ট হবে না। প্রাইস থাকবে 1100 টাকা। দুইটা কালার পাবেন, চারজন পাবেন।
ও মাই গড, এটার হোয়াইটটা দেখেন, এটার হোয়াইটটা আমি হাত দিয়ে না ধরলে মনে হয় পেটের ভাত হজম হবে না।
এই যে দেখেন, বোঝা যাবে না। 1100 টাকা করে।
1100 টাকা করে।
একটা ব্যাগ দেখাই, এটা হলো অলংকারের লাস্ট, বেশি পাবেন না, 10-12 পিস আছে শেষ পর্যায়ে।
অলংকারের
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা, অলংকার ব্র্যান্ডের।
2000 টাকার ব্যাগ, এখানেও ব্র্যান্ডের নাম লেখা আছে।
আচ্ছা, 2000 টাকার ব্যাগ,
আপুরা একটা এর মাঝে ভিডিওর মাঝে বলে দিই, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট রাখবেন এবং ওনারা সামনে যা অভিযোগ করার করবেন।
যা অভিযোগ করার করে দিবেন।
এখানে হলো অলংকার ব্র্যান্ডের লোগো আছে, এখানে কিন্তু মিডলে চেম্বার, ডাস্টি ব্যাগ সব পাবেন, চেম্বার নাই, প্লেন করা, মাত্র 1300 টাকা।
মিডলে চেম্বার আছে, ওকে, পিছনে প্লেন করা, ঠিক আছে, ওকে,
আলমারিতে রাখা 2 বছরও কিছু হবে না, ইউজ করতে পারবেন, গ্যারান্টি। আপনারাও দেখতে পারবেন ব্যাগ হাতে পাইলে।
দেখতে পারেন, ঠিক আছে, ওকে।
ব্যাগগুলো দেখাই দেই আজকেও।
কোকো কুইন এখন কিন্তু সবার ফেভারিট কোকো কুইন, তাই না?
হ্যাঁ আজকে কিন্তু এই ব্যাগগুলো অনেকেই চাইছিল, পাই না, আজকে আসছে অনেকগুলা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোকো কুইনের ব্যাগগুলো চলে এসছে, আপনারা নিয়ে নেবেন।
এগুলা ব্র্যান্ডের নাম লেখা আছে, এখানে স্ট্রিপ করা, এখানে কম্বিনেশন করা থাকবে।
স্ট্রিপ করা আছে, কম্বিনেশন করা আছে।
এই ব্যাগ আপু 2 বছর ইউজ করলেও কিছু হবে না, চেঞ্জই হবে না।
আচ্ছা
এখানে ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সবকিছু রানার জিপার লেখা আছে এবং লং স্ট্রিপও পাবেন।
আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সবই দেয়া আছে।
দুই সাইডে দুইটা চেম্বার, মিডলে একটা চেম্বার।
মিডলে একটা চেম্বার, ঠিক আছে, 1000 টাকা,
প্রাইস থাকবে 1000 টাকা। সব ফাহিমা ব্যাগ কালেকশনে দিচ্ছি 1000 টাকা। সব পাবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন।
ঠিক আছে। লাগবে স্ক্রিনশট দিয়ে দিবে, ওকে, ঠিক আছে।
ক্রিম করা আছে এখানে, গোল্ডেন বেজ করা।
হালকা একটু কন্ট্রাস্ট করা, এটা দেখেন, এটাও সুন্দর, ঠিক আছে।
আর এটা হলো আপনি ইট কালার বলে, অনেক সুন্দর। এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট 100% লেখা আছে।
কোকো কুইন প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। কি যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এই যে দেখেন মিলানো নাই, শেড মিলানো নাই, খালি হ্যাঁ খালি দেখায় দিলাম।
এই যে দেখেন কোকো কুইন, জাস্ট পাগল করার কিছু ব্যাগ কালেকশন। এই যে দেখেন,
একই চেম্বার সব, খালি ফ্রন্ট সাইডটা চেঞ্জ, ব্লু কালার উপরে এটা লেস টাইপ করা, এটা কিন্তু deep blue colour, আর এটা হলো ash blue colour,
ওকে ঠিক আছে। প্রাইস হবে অনলি 1000 টাকা। Deep blue colour, right. এটা দেখেন ash colour, ash হালকা একটু ব্লু ব্লু ভাইব দিচ্ছে, ঠিক আছে।
আর এটা হলো পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, খুব কিউট একটা পিঙ্ক।
এইসব ব্যাগ 2 বছরে ইউজ করলেও চেঞ্জ হবে না। এই যে আরেকটা কালার, অ্যাশ টাইপের কালার, ব্যাক সাইডটা প্লেন করা থাকবে এবং সলিডের উপরে এখানে ম্যাগনেট করা, এবং এটা ইলু শেডের উপরে।
এটা দেখেন, এটাও অ্যাশ কালার, ঠিক আছে।
এই যে দেখেন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, এখানে ব্র্যান্ড লোগো থাকে প্রত্যেকটাই।
ইয়েলো শেডের মধ্যে,
এই যে দেখেন কত সুন্দর দেখাই।
খুবই কোয়ালিটি ফুলের মধ্যে,
এই ব্যাগটা যারা যারা চাইছিলেন পান নাই, এইটা কিন্তু শেডটা আলাদা, উপরে লেস করা, এখানে পাঞ্চ করলে ওপেন হবে, 3 চেম্বার।
উপরে লেস করা, রাইট। আচ্ছা, 3 চেম্বার, ওপেনিংটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
এই ব্যাগটা আজকেও আসছে, আলহামদুলিল্লাহ নিয়ে নিতে পারবেন যারা যারা চাইছিলেন পান নাই। এই যে দেখেন একটা chamber, total 3 chamber, 1000 টাকা রাখবো।
okay, total 3 চেম্বার হবে, 1000 টাকা হবে এটার price.
Ash colour, pink colour, সলিডের উপরে।
Ash colour, pink colour, okay, সলিডের মধ্যে, ঠিক আছে।
এখন কাগজও পরা হয় নাই, কাগজ বলে আরো লাইট ওয়েট লাগবে।
ওকে, ব্লুর উপরে, স্কাই ব্লুর উপরে, হ্যাঁ, সাথে অফ হোয়াইট কন্ট্রাস্ট, 1000 টাকা হবে প্রায়।
মাত্র 1000 টাকা করে। অনেকগুলা কালার দেখাচ্ছি যার যেটার। এই ব্যাগটা আপুরা অনেকে জানেন যে 2000 টাকা করে বিক্রি করতেছে।
ক্লাসিক ব্র্যান্ডের, ঠিক আছে,
এখানে লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা, অরিজিনাল প্রোডাক্ট কিনা এটা দেখলে বুঝতে পারবেন স্টেপ।
দেখলে বুঝতে পারবেন।
এখানে রিবন করা থাকবে প্রত্যেকটা ইয়াতে, দুই সাইডে দুইটা সলিড ইয়া দেওয়া থাকবে, আর মিডলে একটা চেম্বার, লং স্টেপ পাবেন।
রিবন করা থাকছে,
এটা আজকের জন্য শুধু, আপুর ভিডিও যারা দেখবেন মেবি কালকে ভিডিওটা পাবেন 1000 টাকা, শুধু খালি 1000 টাকা।
1000 টাকা দেয়া হবে, ঠিক আছে, আজকের জন্য 1000 টাকা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ স্বপ্নেও পাবেন না কেউই। দেখাবো আজকে এই ব্যাগটার উপরে সারপ্রাইজিং একটা প্রোডাক্ট দিয়ে দিব। এই যে দেখেন লেদারের উপরে মেনশন করা আছে ক্লাসিকের।
ওকে, লেদারের মধ্যে, ক্লাসিকের।
100% এই ব্যাগ আপনি 2000 টাকা নিচে পাবেন না, 100% 2000 টাকা নিচে পাবেন না।
এই দেখেন, একদম মাত্র ভাইয়া কিন্তু এটা ই করছে, অ্যান্টিক কালার, ঠিক আছে।
এই যে দেখেন এন্টিক কালার যে দেখলে বোঝা যায়, দুভাবে নিতে পারতেছেন, এভাবেও নিতে পারতেছেন, আবার চাইলে এটা ক্রস করেও নিতে পারবেন, মানে কমফোর্টেবল কিছু লাগলে নিয়ে নিতে পারবেন।
আবার বড় লং করেও নিতে পারছে। জি জি, এটা প্রাইস কেমন থাকছে?
প্রাইস থাকবে 2000 টাকার ব্যাগ 1100 টাকা, লেদার বেজের উপরে 1100 টাকা, কেউ মিস করবেন না।
1100 টাকায় থাকছে। ওকে,
আমি চেম্বারটাও দেখা দিই, এখানে ম্যাগনেট করা সলিডের উপরে, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে এবং ভিতরেও কিন্তু আপনি পর্যাপ্ত স্পেস পাচ্ছেন।
ঠিক আছে।
একদম লাস্ট পর্যায়ে আপু ভিডিও এই ব্যাগগুলো দেখাইতে চাইছিলাম না, বাট তারপর দেখাই দিলাম, আবার কালার আসবে তো এই জন্য দেখাইনি।
এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, কালার আসবে এই ব্যাগগুলোর
এগুলা কিন্তু আপনার ফ্রিডমের, এখানেও ম্যাগনেট করা থাকবে, ব্যাক সাইডে একটা চেম্বার পাচ্ছেন।
ফ্রিডমের, ঠিক আছে। ওকে
এই ব্যাগগুলো আবার যখন আসবে হয়তো দাম বাড়বে, এখানেও ব্র্যান্ডের নাম লেখা আছে, চেম্বার থাকবে।
ওকে, ঠিক আছে, ব্র্যান্ডের নাম লেখা আছে, চেম্বার থাকছে
ফ্রন্ট সাইডেও একটা চেম্বার, দুইটা করে ম্যাগনেট করা দেয়, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন।
দুইটা করে। ওকে, আচ্ছা, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবে, ঠিক আছে।
এখানে একটা চেম্বার, মিডলে চেম্বার, এখানে চেম্বার। আপু বাংলাদেশি ব্যাগে তো 1200 টাকা, আমি এই ব্যাগ 1200 টাকা বিক্রি করতেছি।
1200 টাকা দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন আল্লাহ পাক জানে।
এটা শুধু খালি লাভের সংখ্যা কমায় আর শুধু এটা দিচ্ছি, আর কিছু না।
জি, এই দেখেন মেরুন বেজের মধ্যে,
এটা হলো আপনার মেরুন বেজের উপরে, এটা অনেকে ম্যাজেন্ডাও বলতে পারবেন, যার যে ইচ্ছা।
সেটা আপনাদের ইচ্ছা, কার চোখে, মানে আমার
আর এটা দেখেন কত সুন্দর, মানে ইয়াটা কাজটা দেখেন, এখানে কিন্তু দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, ধরার হ্যান্ডেলটা না সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। আর এই শেপটা হলো এক পিসই আছে, এটা কালার ছিল 5টা, সেম প্রাইজে রাখবো 1200 টাকা।
আচ্ছা, এই শেপটা এক পিস আছে, ঠিক আছে। কালার ছিল 5টা, এর আগের ভিডিওতে ছিল কিন্তু, তাই না? শেষ হয়ে গেছে মেবি।
সবগুলা শেষ, এগুলাও শেষ, তারপরেও আসবো, এই জন্য ভিডিও দিলাম।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আর শেষ।
তো আশা করছি ভালো লেগেছে, বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।